এ ভুবন সংসারে বাবা বলে ডাকবো কারে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইবে পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো।
নারে তাকবীর। একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের সাথে বসে আছেন। এবারে নবীজি সাহাবায়ে কেরামকে একটা কথা বলছেন, কি
রে আমার সাহাবীরা তোমরা শুনে নাও, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ।
আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবার দলেরা তোমরা শুনে নাও, কুল্লু উম্মতি
ইয়াদখুলুনাল জান্নাহ,
আমার যত উম্মত রয়েছে সমস্ত উম্মত কিয়ামতের দিন জান্নাতের ভিতরে যাবে। যত উম্মত রয়েছে আমার সমস্ত উম্মত কোথায় যাবে? কোথায় যাবেন ভাই? জান্নাতের ভিতরে যাবে। তাহলে এই হাদিসের শব্দ থেকে বোঝা গেল আল্লাহর নবী যে কথাটা বলেছেন সে কথা থেকে আমরা বুঝতে পারলাম নবীর উম্মত হলো কারা? এই জমিনের ওপরে আকাশের তলাতে কিয়ামত পর্যন্ত যত লোক আসবেন সমস্ত লোক হলেন নবীর উম্মত। যারা নামাজ পড়ে ওরা নবীর উম্মত, যারা নামাজ পড়ে না ওরা নবীর উম্মত, যারা আল্লাহকে মানে ওরাও নবীর উম্মত, যারা আল্লাহকে মানে না ওরাও নবীর উম্মত, যারা মদ পান করে ওরাও নবীর উম্মত, যারা মদ পান করে না ওরাও নবীর উম্মত। যেই লোকেরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কথা মেনে চলে, নবীর তারিকা মতো জীবনটা কাটে, ওরা হলো নবীর উম্মত। আর যারা নিজের মন মতন জীবনটা কাটে ওরা হলো নবীর উম্মত। তাহলে এখানে আপনারা প্রশ্ন করবেন, মাওলানা এত কষ্ট করে নামাজ পড়ার কি দরকার? এই যে দান করলাম, দান করার কি দরকার? 5 লক্ষ টাকা খরচ করে হজ করার কি দরকার? রমজান মাসে এক মাস ধরে রোজা রাখার কি দরকার? এই যে মাঝে মাঝে কোরআন পড়ি, কোরআন তেলাওয়াত করে, এই কোরআন তেলাওয়াত করার কি দরকার? কারণ আল্লাহর নবীর সমস্ত উম্মত হয়ে গেল, আর নবী বলেছেন সমস্ত উম্মত জান্নাতের ভিতরে চলে যাবে, সমস্ত লোক জান্নাতের ভিতরে চলে যাবে। কিন্তু এরা আমার মায়েরা, খালারা, ভাইয়েরা শোনেন, আল্লাহর নবী তারপরে বলছেন, উম্মত রে, ও আমার সাহাবার দলেরা তোমরা শুনে নাও, ইল্লা মান আবা, সব উম্মত জান্নাতের ভিতরে চলে যাবে, কিন্তু ইল্লা মান আবা। আল্লাহর নবী বলেছেন যারা আবা ওরা জান্নাতের ভিতরে যাবে না রে, জান্নাতের ভিতরে যাবে না। আল্লাহ রাসূল প্রথমে সমস্ত উম্মতের কথা বললেন, আমার সমস্ত উম্মত জান্নাতের ভিতরে চলে যাবেন, কিন্তু ইল্লা মান আবা, আবা ছাড়া যারা আবা ওরা জান্নাতে যাবে না। আমার উম্মতের মধ্যে যারা আবা গ্রুপের লোক, আমার উম্মতের মধ্যে যারা আবা দলে আছে, আমার উম্মতের মধ্যে যারা আবা জামাতে রয়েছে, আমার উম্মতের মধ্যে যারা আবা ওরা জান্নাতে যাবে না রে, ওরা জান্নাতের ভিতরে যাবে না। আপনাদের মনে মনে হয়তো এই প্রশ্নটা জাগছে যে আবা জান্নাতে যাবে না, তা আবা কে? এরকম প্রশ্ন জাগছে না, জাগে না? ওরে সুবহানাল্লাহ, সাহাবায়ে কেরামের সামনে যখন নবী হাদিসটা শোনালেন, এই পয়েন্টটা যখন রাখলেন, ও আমার সাহাবীরা শুনে নাও রে, আমার উম্মতের মধ্যে যারা আবা ওরা জান্নাতের ভিতরে যাবে না, আবা ছাড়া সমস্ত লোক জান্নাতের ভিতরে চলে যাবেন। কিন্তু একজন সাহাবী দাঁড় হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আবা কারাকে বলে? আবা আমরা জানতে পারলাম না, কোন লোকেরাকে আবা বলা হয়েছে, আবা কোন জামাতের লোকেরাকে বলা হয়েছে, আবা কোন গ্রুপের লোকেরাকে বলা হয়েছে? আপনি বললেন আবা ছাড়া সমস্ত লোক জান্নাতের ভিতরে চলে যাবে। নবী গো, আবা কাকে বলে একটু দয়া করে বলে দেন। এবারে দয়ার নবী বললেন, ওরে আমার সাহাবীরা তোমরা শুনে নাও, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা শুনে নাও, শুনে নাও, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার অনুসরণ করবে, আমার কথা মতো জীবনটা কাটবে, যেভাবে আমি চলতে বলেছি সেই জীবনটা আমার ভাবে কাটবে। আল্লাহ রাসূল বলেছেন, ওরা আমার উম্মত, ওরা জান্নাতের ভিতরে যাবে রে, ওরা জান্নাতের ভিতরে যাবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, আর যারা আমি নবী আমার কথা মতো জীবনটাকে কাটলো না, আমি যেভাবে চলতে বলেছি সেইভাবে চলে না, যেভাবে আমি চলতে বলেছি সেইভাবে নিজের জীবনটাকে কাটলো না, সেইভাবে নিজের জীবনটাকে কাটতে পারলো না, নিজের মন মতন জীবনটাকে কাটলো, আমার কথাগুলো একদিকে রেখে দিল, আর সেই নিজের কথা মতো নিজের জীবনটাকে কাটলো। আল্লাহ রাসূল বলেছেন, এরা বা, এরা বা, এরা জান্নাতের ভিতরে যাবে না রে, এরা জান্নাতের ভিতরে যাবে না। নারে তাকবীর।
তাহলে বোঝা গেল এই হাদিস থেকে যে নবীর উম্মতের মধ্যে ওই লোকেরাই জান্নাতে যাবে যারা নবীর সাথে মহব্বত করবে, নবীর অনুসরণ করবে, ইত্তেবা করবেন। আর ওই লোকেরা জাহান্নামে যাবে নবীর উম্মতের মধ্যে যারা নিজের মন মতন জীবনটা কাটবেন। তাহলে হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদেরকে নবীর অনুসরণ করে চলতে হবে এবং নবীর সাথে মহব্বত করতে হবে। হবে না? হবে না? জোরে বলেন, হবে না? হবে না? হবে। এবারে বলবেন হাজী মাওলানা নবীর অনুসরণ কেমন করে করব, নবীর অনুসরণ কেমন করে করতে হয়? বাস বেশি লম্বা ওয়াজ করব না আপনাদের সাথে। এই যে দেখেন চোখে চোখে দেখতে পাচ্ছি, একটা ভুলের কথা আপনাদের সামনে বলবো। আল্লাহর নবী বলেছেন, রে আমার উম্মতরা তোমরা শুনে নাও, আল্লাহ নবী বলেছেন উম্মত, যে আমার উম্মত প্যান্ট পরবে, পাজামা পরবে, লুঙ্গি পরবে, ধুতি পরবে, ফুল প্যান্ট পরবে, জিন্স পরবে, আল্লাহ নবী বলেছেন উম্মত রে, এই যে তোমার টাকনা রয়েছে, পায়ে টাকনা তোমার রয়েছে, এই টাকনা থেকে উঁচা করে তোমাকে প্যান্ট পরতে হবে রে উম্মত, এই টাকনা থেকে উঁচাতে তোমাকে লুঙ্গি পরতে হবে, এই টাকনা থেকে উঁচাতে তোমাকে জিন্স পরতে হবে। এবারে নবী বললেন, ও আমার উম্মত তোমরা শুনে নাও, সাহাবা তোমরা শুনে নাও, তোমরা যদি টাকনা থেকে নিচে লুঙ্গি পরো, তোমরা যদি টাকনা থেকে নিচে পায়জামা পরো, তোমরা যদি টাকনা থেকে নিচে তোমরা প্যান্ট পরো, তোমরা টাকনা থেকে নিচে যদি জিন্স পরো, আল্লাহ রাসূল বলেছেন উম্মত, তোমার টাকনা থেকে যত দূর নিচে দিকে লুঙ্গি প্যান্ট যাবে, ওই জায়গাটা কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামের আগুনে জ্বলবে। একটা হাদিস রাসূল বলেছেন, এই যে টাকনা আছে, পায়ের টাকনা, এই টাকনা থেকে নিচে যদি লুঙ্গি প্যান্ট পায়জামা যদি আমরা পরি, তো টাকনা থেকে নিচে যত দূর যাবে জায়গাটা কোথায় জ্বলবে? জোরে বলেন কোথায় জ্বলবে? জাহান্নামে জ্বলবে। এইবারে আপনারা বলবেন হাজী মাওলানা গোটা বডিটা তো জাহান্নামের ভিতরে গেল না, একটুখানি যদি জাহান্নামে চলে যেত অসুবিধা কি আছে? একটুখানি যদি জাহান্নামের আঁচ লেগে যায় পাখানো তো কি অসুবিধা আছে? লাগলো তো লাগলো। আর একটা অন্য হাদিস শুনেন, একটুখানি যদি জাহান্নামের ভিতরে পাখান চলে যায় তাহলে অসুবিধা কত হবে কিয়ামতের দিন জাহান্নামের ভিতরে? আপনারা জানেন, শুনেছেন, আমার দয়ার নবী যখন মায়ের পেটে ছিলেন, নবীজি আব্বাকে দেখতে পাইনি জীবনে। নবী মায়ের পেটে যখন ছিলেন, দুনিয়া থেকে আব্বা জান বিদায় হয়েছেন, আব্বার মৃত্যু হয়েছেন। এবার নবীর বয়স যেদিন 6 বছরকার, মা দুনিয়া থেকে চলে গেলেন। মায়ের আদর, মায়ের মহব্বত, মায়ের প্যার নবীজি পাননি। এইবারে যেদিন নবীর বয়স 8 বছরকার, দাদু দুনিয়া থেকে চলে গেলেন। এইবারে নবীর দেখাশোনা করলেন কে? চাচা আবু তালেব নবীর দেখাশোনা করতে লাগলেন, নিজের ছেলের মতন করে আদর করতে লাগলেন। লুঙ্গি দেওয়া, কাপড় দেওয়া, তেল দেওয়া, সাবুন দেওয়া, আদর করা।
একসাথে নিয়ে খাওয়া, এক জায়গাতে থাকা, এই ধরনের নিজের ছেলে মেয়েরাকে যেমন আদর মহব্বত করে চাচা আবু তালেব করতে লাগলেন, যেন না এ আমার ভাতিজা মুহাম্মদের মা নাই, এ আমার ভাতিজার আব্বা নাই, ইয়াতিম ছেলে আমার কে তার দেখাশোনা করবে। চাচা আবু তালেব নিজের জিম্মেদারিতে নিয়ে নিলেন, নিজের মাথাতে নিয়ে নিলেন, নিজের দায়িত্বতে নিয়ে নিলেন, সব সময়তে চোখের সামনে রাখেন ভাতিজাকে। এইবারে আস্তে আস্তে করে লম্বা ঘটনারে মুসলমান শর্ট করে বলি, এইবারে নবী নবী হলেন। আহারে নবীর জন্য চাচা কত কষ্ট করলেন, আমি মক্কার মেহমান শয়তানের জন্য নবীর সাথে সাথে চাচাও 3 বছর পর্যন্ত বাইকাট হয়ে থাকলেন। খানা পিনা বন্ধ করে দেওয়া হলো, পানি বন্ধ করে দেওয়া হলো, বিয়ে শাদী বন্ধ করে দেওয়া হলো, গল্প স্বল্প বন্ধ করে দেওয়া হলো। 3 বছর পর্যন্ত নবীর সাথে চাচা কষ্ট পেলেন। শর্টকাট ঘটনা, কিন্তু এখনো চাচা আবু তালেব মুসলমান হয়নি, এখনো চাচা আবু তালেব মুসলমান হয়নি। যেদিন বুড়াতে কালে বয়স্ক কালে আবু তালেব মারা যাবেন, ওই টাইমে নবীজি শুনলেন আমার চাচার আজকে শেষ দিন, আমার চাচা হয়তো কোন টাইমে মরে যাবে, আমার চাচা আর বেশি দিন বাঁচবে না। এইবারে নবীজি চাচার কাছে চলে গেলেন দেখা করার জন্য। এইবারে নবী যখন চাচার কাছে গেলেন, ওরে সুবহানাল্লাহ, মক্কার বড় বড় বেঈমান আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা চলে যাবেন গো চাচা, কোন সময় আপনার হয়তো মত হয়ে যাবে, কিন্তু চাচা গো আমি আপনার ভাতিজা মুহাম্মদ, আল্লাহ রাব্বুল আলামিন নবী করে আমাকে দুনিয়াতে পড়ালছেন। চাচা শেষের বেলাতে শেষ কথা আপনাকে বলি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে কোন মুশরিক বেঈমানের জন্য আমি সুপারিশ করতে পাবো না, আল্লাহ হারাম করে দিয়েছেন। চাচা গো এখন আপনি মুশরিক হয়ে আছেন, এখন আপনি মুশরিক হয়ে আছেন, এখনো মুসলমান হননি। চাচা গো আপনি যে আমার জন্য এত কষ্ট করেছেন, শেষের বেলাতে আপনি কালেমা পড়ে মুসলমান হয়ে যান, আপনি লা ইলাহা পড়ে মুসলমান হয়ে যান, আপনি আমার প্রতি ঈমান এনে আমাকে নবী মানেন আর আল্লাহকে এক বলে স্বীকার করলেন, যদি আপনি কালেমা পড়ে মুসলমান হয়ে যান তবে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আপনার জন্য আমি সুপারিশ করব। আল্লাহকে বলবো রব্বুল আলামিন এটা আমার চাচা আবু তালেব, আল্লাহ কালেমা পড়ে মুসলমান হয়েছে, আল্লাহ জীবনের গুনাহ খাতা মাফ করে আল্লাহ তাকে তুমি জান্নাত দিয়ে দাও। এই সুপারিশ করার আমার কিয়ামতের দিন হাত থাকবে। আর যদি চাচা আপনি কালেমা না পড়েন মুশরিক হয়ে মারা যান, চাচা গো আপনার জন্য আল্লাহর দরবারে আমি কিয়ামতের দিন সুপারিশ করতে পারবো না। কোন মুশরিকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুপারিশ করার আদেশ করবেন না।
এবার আবু জাহাল, উকবা এরা যে বসে আছে তারা বলছে, আবু তালেব খবরদার, মরার টাইমে বাপ দাদার ধর্মকে ছাড়বি না, মরার টাইমে বাপ দাদার ধর্মকে ত্যাগ করবি না, ভাতিজার ধর্ম কবুল করবি না। কিন্তু নবীজি বলেন, চাচা ওদের কথা শুনিয়েন না, আপনি কালেমা পড়েন, কালেমা পড়ে মুসলমান হয়ে যান, কিয়ামতের দিন আপনার জন্য আমি সুপারিশ করব। রে আমার ভাইয়েরা, মায়েরা, খালারা শোনেন, শেষ কথা আবু তালেব এই কথা বলে মরছেন, ও আমার ভাতিজা মোহাম্মদ, ওরে আমার ধন, কলেজার টুকরা, নয়নের তারা ভাতিজা শোন রে, আমি জানি তুই সত্য, তোর কথা সত্য, তুই নবী সত্য, তোর কোরআন সত্য, তোর আল্লাহ এক সত্য, জান্নাত জাহান্নাম সত্য, কিন্তু ভাতিজা আজকে যদি আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাই, আজকে যদি তোর ধর্ম আমি কবুল করে নি, আজকে যদি তোর আল্লাহর প্রতি ঈমান আনি, তাহলে মক্কার লোকেরা আমাকে নানা রকমের গালি দিবে, আমার বাপকে গালি দিবে, আমার দাদাকে গালি দিবে। মক্কার লোকেরা বলবে, দেখো দেখো আবু তালেব বেদিন হয়ে গেল রে, আবু তালেব নিজের বাপ দাদার ধর্মকে ত্যাগ করে দিলে। এই জন্য ভাতিজা রে, আমি কালেমা পড়বো না, আমি তোর ধর্ম কবুল করব না, ভাতিজা কবুল করব না। আমার বাপ দাদারা যে ধর্মে মারা গেছে, আমার বাপ দাদারা যে ধর্মে দুনিয়া থেকে গেছে, আমি আবু তালেব আমার বাপ দাদার ধর্মে আমি মরলাম। শেষ কথা, আবু তালেব মারা গেলেন। এবারে দয়ার নবী সুবহানাল্লাহ চোখের কোণা দিয়ে একটুখানি পানি ঝরতে শুরু হয়ে গেল। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, চাচা মারা গেল বলে আপনার মনে কত কষ্ট, কত দুঃখ, এই জন্য হয়তো আপনার কত কষ্ট করেছেন, নিজের ছেলের মতো আমাকে আদর করেছেন। এত কষ্ট করার পর, ধর্মের জন্য এত কষ্ট করার পর, ইসলামের জন্য এত কষ্ট করার পর আমার চাচার পর একটু দয়া করবেন, একটু রহম করবেন। কি দয়া? আল্লাহ রাসূল বলেন, সাহাবীরে, জাহান্নামের ভিতরে সব থেকে যেটা ছোট আযাব, জাহান্নামের ভিতরে ওর থেকে আর ছোট আযাব নাই রে সাহাবীরা। কিয়ামতের দিন যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার চাচাকে জাহান্নামের আগুনে দিবেন, এবারে যখন জাহান্নামের আগুনে দিবেন, জাহান্নামের ভিতরে সব থেকে যেটা ছোট আযাব সেটা আমার চাচাকে দেওয়া হবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের ভিতরে সব থেকে ছোট আযাব যে দেওয়া হবে সেই আযাবটা কেমন হবে একটু বলেন। আল্লাহ রাসূল বললেন, সাহাবীরে, যেমন আজকে আমরা জুতা পিন্দি, পায়ে গরম না লেগে যায় কিংবা পায়ে ঠান্ডা না লেগে যায়, জুতা আমরা পরে পড়ি। আল্লাহ রাসূল বললেন, সাহাবীরে, আমার চাচাকে যখন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন জাহান্নামের আগুনে দিবে, আমার চাচার পায়ে আগুনের জুতা দেওয়া হবে, আগুনের বেড়ি দেওয়া হবে, আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে। এবার আমার চাচা জাহান্নামের ভিতরে যখন চলে যাবে, এবার ওই আগুনের জুতা যে পায়ে দেওয়া হলো, এবার ওই আগুনের তাপ উঠতে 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 মাথা পর্যন্ত চলে আসবে। আল্লাহ রাসূল বললেন, সাহাবীরে, কেমন হয়ে উপরে উঠবে? আমার মায়েরা খালারা বাড়িতে ভাত রান্না করে দেখবেন, যখন ভাত ফুটে যায়, যখন তরকারি ফুটে যায়, পানিটা গড়গড় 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 করে ফুটে। ভাত যখন রান্না করে, ভাত যখন ফুটে যায়, গড়গড় গড়গড় করে ভাত ফুটে। আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা, এই বন্ধু রে, সুবহানাল্লাহ, ওই আগুনের জুতা যে দেওয়া হবে আমার চাচার পরনে, ওই আগুনের তাপ উঠতে উঠতে মাথার মগজ, এই যে মাথার ভিতরে মগজ রয়েছে, এই মগজ গলা গরম পানির মতো গড়গড় গড়গড় করে ফুটবে। জাহান্নামের ভিতরে এটা ছোট আযাব, এর থেকে জাহান্নামের ভিতরে আর ছোট আযাব নাই। এবারে বলেন মুসলমান, যদি আপনি টাকনা থেকে লুঙ্গি নিচে পড়েন, পায়জামা নিচে পড়েন, টাকনা থেকে নিচে যদি লুঙ্গি আপনার চলে যায়, প্যান্ট চলে যায়, জিন্সে চলে যায়, তাহলে কিয়ামতের দিন এই ধরনের আযাব আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে দান করবে। দেখবেন এখনকার যুবক ভাইয়েরা বেশিরভাগ ফুল প্যান্ট প্যান্ট পরছে, 4 আঙ্গুল 5 আঙ্গুল জুতার তলে চাপ্পলের তলে চলে যায়, যাচ্ছে কি যায় না? চলে যায়। সুবহানাল্লাহ। এই যুবক ভাই, প্যান্ট পরেন মানা নাই, ফুল প্যান্ট পিন্দেন মানা নাই, দর্জির কাছে গিয়ে আপনি কাটিয়ে ছোট করে দিবেন, আর না হলে তাকে উল্টে দিবেন ভাই। আচ্ছা, আমার মা খালারকে একটা কথা বলে দিই যে আগা দিকে পেন্ডালে খালি আছে জায়গা, মা খালারা যারা আগে আছেন আগে আছেন, পিছনে আমার মা খালারকে জায়গা হয় না, ওরা বাইরে দাঁড়িয়ে আছে, শীতের টাইম, শীতের সময়। তো মায়েরা আগেকার মানুষ চলে যান, কিংবা মা খালা যারা পিছনে আছেন আপনারা সাইড দিয়ে আপনারা আগে চলে যান, যাতে কোনো অসুবিধা না হয়। চাদর দিয়ে পাঠাচ্ছেন মাওলানা পেন্ডালে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দোয়া করছি আপনারা যান। তাহলে ভাই সোজা সোজা কথা যে নবীর সাথে মহব্বতের মানে হলো নবীর কথা মেনে চলতে হবে। সাহাবায়ে কেরাম কেমন করে নবীর সাথে মহব্বত করেছেন, বাস 2-4 মিনিট একটা আপনাদের সামনে ঘটনা বলবো। আল্লাহর নবী উহুদের লড়াই করতে যাবেন, আল্লাহ রাসূল যুদ্ধ করতে যাবেন, উহুদের লড়াই, উহুদের যুদ্ধ। নবীজি যুদ্ধ করার আগে, আজকে যেমন আপনারা জালসা শুনছেন, মসজিদে বসে বসে নবীজি এলান করলেন, দেখো যারা বয়স্ক মানুষ, বুড়া মানুষ, তোমরা লড়াই করতে যেও না।
যারা বাচ্চা লড়াই করতে যেও না, যারা মহিলা তারাও যেও না, কিংবা যেই বাড়িতে যার স্ত্রীর সন্তান হবো হবো হয়ে আছে ও যেন যুদ্ধের মাঠে না যায়, যার ফল পাকবো পাকবো হয়ে আছে ও যেন যুদ্ধের মাঠে না যায়, কিংবা যার বাড়িতে উটনি আছে, বকরি আছে, গায় আছে, বাচ্চা হবো হবো আছে ও যেন যুদ্ধের মাঠে না যায়, কিংবা যারা নতুন বিয়ে করেছে ও যেন যুদ্ধের মাঠে না যায়। কিছু সাহাবায়ে কেরামের, হ্যাঁ, আল্লাহ রাসূল আম ভাবে বলে দিলেন। কেন? নতুন বিয়ে করেছো, যুদ্ধের মাঠে চলে যাও, তোমার মন হয়তো লাগবে না, বাড়ির থেকে টান থাকবে, কে জানি কখন যাব, কখন যেতে পাবো বাড়িতে, আমার স্ত্রীটা কি করছে না করছে। তুমি যুদ্ধের মাঠে আছো, তোমার বাড়িতে হয়তো গাভীর বাচ্চা হবে, উটনির বাচ্চা হবে, তোমার মনে মনে হয়তো এই চিন্তা ভাবা চলবে, আল্লাহ আমি বাড়ি যাব, আমার বাচ্চাটা কেমন হয়ে হবে না হবে, ফল পেকে আছে, তুমি মনে মনে চিন্তা করছো আমি হয়তো ফলটা খেতে পাবো কি পাবো না। এই করে করে রাসূল কিছু নিষেধ করে দিলেন। সব কথা বলা যাবে না, শর্টে 2-4 মিনিট ওকে আমি বলছি। সাহাবায়ে কেরামের মধ্যে একজন সাহাবী যার নাম হলো হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নতুন বিয়ে করে বাড়িতে আছেন। নবীজি চলে গেলেন সাহাবায়ে কেরামকে নিয়ে যুদ্ধের মাঠে, যুদ্ধের ময়দানে। ও নতুন বিয়ে করেছেন, প্রথম দিন বিয়ে করেছেন, একবারে প্রথম বাসর ঘর। আপনারা জানছেন যে মানুষের বিয়ে করার পর প্রথম রাতটা কত দামি রাত হয়। মানুষেরা বলে, আল্লাহ এত ছোট রাত করেছো, আরো 10-20 ঘন্টা যদি লম্বা হতো রাতটা, প্রথম রাতটা কত ভালো হতো। কারণ ওই রাত তো দ্বিতীয়বার আর মানুষ পাবে না, ওই রাত দ্বিতীয় চান্স আর আসবে না। এজন্য ওই রাতটা খুব দামি রাত হয় মানুষের কাছে। এবারে আবু হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের স্ত্রীকে নিয়ে ঘরে আনন্দিত করছেন, ঘরে আছেন। হঠাৎ করে রে একজন আল্লাহর নবীর সাহাবী মদিনার গ্রামে গ্রামে এলান করছেন, ও আল্লাহর মুজাহিদ কে তোমরা আছো গো, আল্লাহর সিপাহী কে তোমরা বাড়িতে বসে আছো, আমার নবী উহুদের ময়দানে, যুদ্ধের ময়দানে আমার নবী বিপদে আছেন, আমার নবী মুসিবতে আছেন, আমার নবী কষ্টতে আছেন। ও আল্লাহর মুজাহিদ কে তোমরা বাড়িতে আছো, তাড়াতাড়ি করে তোমরা যুদ্ধের ময়দানের দিকে রওনা হয়ে যাও, বাড়ি তোমরা ছেড়ে দাও, তোমরা ঘর ছেড়ে দাও, বাড়ি ছেড়ে তোমরা যুদ্ধের মাঠে তোমরা চলে যাও। আল্লাহর নবীকে কে তোমরা ভালোবাসো, নবীর সাথে যারা মহব্বত ভালোবাসা করো, তোমরা বাড়ি ছেড়ে তাড়াতাড়ি করে যুদ্ধের ময়দানে চলো, কারণ আমার নবী যুদ্ধের ময়দানে, যুদ্ধের মাঠে আমার নবী বিপদে আছে।
ওই যে সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বউকে নিয়ে বাড়িতে আছেন, যেমন এলানটা শুনলেন বিছান থেকে ধসমাস করে উঠে গেলেন। বিছান থেকে ধসমাস করে ওঠার পর ঘরের কোনাতে তলোয়ার রাখা আছে, তলোয়ারটা হাতে করে নিলেন। ওই ভালোবাসা বিবি নতুন স্ত্রী মনে মনে বলছেন, রব্বুল আলামিন, আমার আজ রাত্রি আমার স্বামীর কাছে প্রথম বাসর ঘর, প্রথম রাত কাটছি, আমি কি অপরাধ করলাম, কি ভুল করলাম আল্লাহ গো, আমার স্বামীর হাতে আমি তলোয়ার দেখতে পাচ্ছি, মনে হয় আমাকে মারবে নাকি। এই করে করে ওরে সুবহানাল্লাহ, লড়াই করার জন্য, যুদ্ধ করার জন্য একটা লহর জেরা হয়, লহর পীরন হয়। এবারে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পীরনটাও যখন পরনে করে দিলেন, ওই পীরনটা যখন গায়ে দিয়ে দিলেন, হাতে তলোয়ার, মানে যুদ্ধের যা সামান লাগে এ টু জেড সব নিয়ে নিলেন। এইবারে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে বলছেন, বিবি রে, আমি যুদ্ধের ময়দানে চলে গেলাম রে বিবি, লড়ার ময়দানে আমি চলে গেলাম, যুদ্ধের ময়দানে আমি চলে গেলাম, তুমি বাড়িতে থাকো। এইবারে ভালোবাসা বিবি বলছেন, স্বামী গো, আমি মদিনার মধ্যে একটা সুন্দরী নারী, মদিনার মধ্যে আমি একটা সুন্দরী মেয়ে ছিলি, আপনি আমাকে এনেছেন, এখনো মন ভরে জি ভরে আপনার কাছে থাকতে পাইনি গো স্বামী জান, এখন আপনার সাথে মন ভরে কথা বলতে পাইনি, আপনি আমাকে ছেড়ে চলে যান, এটা কিন্তু আমাকে হয়তো ভালো লাগবে না।